গাইস, আজব একটা ঘটনা ঘটে গেছে আমাদের এই গ্রামেতে। এই যে দেখতেছে ছোট একটা পোলাপান যে পার ডে এই বিজনেস কইরে পার ডে 500 থেকে 1000 টাকা ইনকাম করে পরিয়াল চালিবার নইছে। আজব একটা ঘটনা, যে বয়স ওর স্কুলে যাওয়ার কথা আর সেই বাচ্চাটাই পরিয়াল চালাইতেছে, আর বিজনেসটা হলো তার 10 টাকার বিজনেস, দিনে কামাইতেছে প্রায় 1000 টাকার মতো। আচ্ছা, তোমার নামটা কি?
শরীফুল।
তুমি স্কুল কলেজে পড়ো না? স্কুলে যাও না?
হ্যাঁ।
স্কুলে পড়ো। গাইস দেখেন আজব একটা কাহিনী, স্কুলে পড়ে, স্কুলে থেকে আসার পরে ওর দোকানটা খুলে, আর ওর দোকানের যেখানে সামান দেখলে আচরিত হয়ে যাবেন। এই জাস্ট এই একটা 10 টাকা বা 3 টাকা পাওয়া যায়, একটা হইলো আপনার টিনের মগ, আর হইলো কিছু কয়লা, আর বাজারের দিকে পাপড় কিনে আনে 10 টাকা 15 টাকা দিয়া, আর হেঁটে দিয়ে অতি মোটামুটি পার ডে 500 থেকে 1000 টাকা ইনকাম করো তুমি না?
হ্যাঁ।
আমরা কিন্তু গ্রাম অঞ্চলের পোলাপান, আমিও কিন্তু ছোটকালে এই কাজটা করছি। তার মানে এমনি করে পাপড় বেচে একটা দুইটা বেচছি। আমরা কিন্তু গ্রামের পোলাপান, কোনো লজ্জা শরম না, আমি নিজেও কিন্তু এগিনা বেচছি। আচ্ছা, এইরকম করে কেরা কেরা বেচছেন একটু কমেন্টে জানাইবেন। যারা গ্রাম অঞ্চলের পোলাপান তারা প্রায় জনেই করে। তো এই যে দেখতাছেন, এটা কি কাইটা বানাইছো কেনটা তুমি?
কোনটা?
এটা, এই যে এটা। টিন। টিন কাইটা, মানে ওই যে রঙের যে ইয়ে আছে না, সেইকিনা কাইটা বানানো হয়েছে। আর পাপড় এই যে এখানে দেখেন কয়লা দিয়ে দিছে, কয়লা দিয়ে এই যে তল দিয়ে বাতাস দেয়, একটু এফালে ঘুরিয়ে দেখাও, এই যে মেশিনটা দেখাও, মেশিনটা। টাকা কামানির কত রাস্তা, ওই যে দেখেন। এটা দিয়ে মোটামুটি দিনে ও 500 টাকার থেকে 1000 টাকা ইনকাম করে অতি। এরকম করে এই যে রাস্তার পাশেই কিন্তু ওই যে আরেকটা দোকান, ওই যে ওইটা দেখে দাও, ওই যে ওইটা দেখে দাও দোকানটা, এই যে আরেকটা দোকান, এই যে দেখেন। তুমি এটা কতদিন ধরে বেচো?
এক মাস।
এক মাস ধরে। তুমি দিনে 1000 টাকা 500 টাকা কামাইতে পারো? তো গাইস দেখেন, ছোট একটা পোলাপান অতি দিনে 500 থেকে 1000 টাকা ইনকাম করে, এই যে এরকম করে পাপড় বেচে। একটা পাপড় কত করে বেচো?
দুইটা 5 টাকা।
দুইটা 5 টাকা, দুইটা 5 টাকা করে বেচে। দেন গ্রাম অঞ্চলের মানুষ কেমনে করে দুইটা টাকা ইনকাম করা হয়, চাহে পোলাপান হোক চাহে বড় মানুষ হোক, তারা কিন্তু এই চিন্তাই সবসময়ই করে। আজকে দেন আমাকে বাড়ির পাশেই কিন্তু রাস্তার মধ্যে এইরকম করে পাপড় বেচতাছে। আর এখানে রাস্তাতে যত মানুষই যায় তারা এখান থেকে এই পাপড়গুলো নিয়ে যায়, খাইতে কিন্তু অনেক সুস্বাদু। এই যে দেখেন ভাজতাছে কি সুন্দর করে হইতেছে, উল্টিয়া পাল্টিয়া এইরকম করে ভাজতাছে। আর এই যে এটা হলো কিন্তু সাধারণ একটা মানে টিনের মগ, আর এই যে হাতে হইলো একটা মানে বিছনের মতো, ওই যে দেখেন বিছনের মতো। এই যে গাইস, এই যে পাপড় ভাইজা হালাইলো, এই যে দেখেন 2.5 হতে কামিয়ে হালাইলো। একটা পাপড়ের প্যাকেট কিন্তু কত নেয়? একটা প্যাকেট কত নেয়?
15 টাকা।
15 টাকার একটা পাপড়ের প্যাকেটে মোটামুটি ধরেন 30টার মতো ধরেন পাপড় থাকে, কিন্তু আধা আধির মতো ভালো রকম পরিমাণ লাভ হয়। আর পুরা বেচাকিনি একদম তিনালি সেন্টারও বেচাকিনি করতেছে, ভালো সেল। তো এইকিনা পাপড় বেচে কি করো, পয়সা কি করো, বাইতে দাও। দেখছেন ছোট একটা পোলাপানের সংসার চালায়। তো এটার দ্বারা কি বোঝা যায়, যদি মানে ভালো মনের মানুষ থাকে না, কারণ মানুষ আছে দেখবেন বড় হওয়ার পর লাখ লাখ টাকা কামায় কিন্তু বাপ মায়ের 1 টাকাও দেয় না। আর এই ছোট পোলাপান পরিয়াল চালাইতেছে, একরকম কথা পরিয়াল চালাইতেছে। তো ওর মুখটা আমি চাই আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আর গাইস এই যে কাস্টমারে কাস্টমার, এই যে দেখেন গাড়ি খাড়া করা, এই যে কাস্টমার গাড়ি খাড়া করে করে পাপড় কিনা কিনা খেয়ে যায়। এনে যত মানুষ আয় সবাই পাপড় খায়। এই যে দেখেন এই যে ব্যক্তি কাস্টমার, পয়সা আছে? পয়সা আছে? হ্যাঁ, পয়সা নাই?
আছে।
পাপড় খাইবার লিগে আইছো?
হ্যাঁ।
এই যে দেখেন কাস্টমারে কাস্টমার, পাপড় খাইবো, অনেক সুস্বাদু পাপড়।